ওসমান হাদী কি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার? ওসমান হাদীকে কেন হত্যা করা হলো? হাদির মৃত্যুর ফলে কাদের লাভ বেশি? এই ব্যাপারে একটু খতিয়ে দেখা দরকার। কিছুদিন আগেও বাংলাদেশের রাজনৈতিক জীবন স্থির হয়ে আসছিল, জনজীবন আস্তে আস্তে সচল হয়ে আসছিল, বিভিন্ন দেশের সঙ্গে বাংলাদেশের ভিসা নীতি সহজ হয়ে উঠেছিল এবং 2026 সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হওয়ার কথা হয়েছিল। ঠিক তখনই বাংলাদেশের রাজনীতি উত্তপ্ত হয়ে ওঠে। বিভিন্ন সময়ে ওসমান হাদির কিছু অবান্তর বক্তৃতা দিয়ে বাংলাদেশের রাজনীতি প্রেক্ষাপটকে সরগরম করে তোলে। তার বক্তৃতার মধ্য দিয়ে ভারত বিরোধী কথা বলে এক শ্রেণীর মানুষকে আকৃষ্ট করে। কঠোর ভারত বিরোধী ইনকলাব মঞ্চের হয়ে ১৩তম নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে সাংসদ সদস্য প্রার্থী হিসাবে নির্বাচনের কথা বলেছেন এবং কিছুদিন ধরে ওসমান হাদী বাংলাদেশের সবচেয়ে আলোচিত নেতা হয়ে উঠেছিল। ঠিক তখনই ওসমান হাদীকে হত্যার লক্ষ্যে গুলি চালানো হয় এবং জানা যায় তারই সহকর্মী ফয়জাল মাসুদ তাকে গুলি করে এবং আরও জানা যায় গত ১৫ দিন ধরে ফয়জাল মাসুদ ওসমান হাদীকে ফলো করে এবং গুলি চালায়। ওসমান হাদীকে সিঙ্গাপুরে নিয়ে ভারতীয় চিকিৎসক প্রেম পিল্লাইয়ের তত্ত্বাবধানে রাখা হয় এবং সেখানেই তিনি মারা যান। এখন কথা হলো, ওসমান হাদী এবং ডক্টর ইউনুস দুজনই ভারত বিরোধী এবং ভারত বিরোধী হওয়া সত্ত্বেও ডক্টর ইউনুস কেন ভারতের চিকিৎসকের হাতে তুলে দিলেন ওসমান হাদীকে, যেখানে ডক্টর ইউনুস সব সময় বলে আসছে ভারত তাদের শত্রু দেশ। এখানে প্রশ্ন আসতেই পারে, ডক্টর ইউনুস জেনে শুনে কেন ভারতীয় ডাক্তারের হাতে তুলে দিলেন? এখানে কি হাদির মৃত্যুর কারণে ডক্টর ইউনুসের কিঞ্চিত হাত নেই, এমনটা কি বলা যায়? আবার হাসনাত আবদুল্লাহও জানতো যে হাদির চিকিৎসা ভারতীয় চিকিৎসক দ্বারাই হচ্ছে, কিন্তু জানার পরেও হাসনাত আবদুল্লাহ কোনো রকম বিরোধিতা করেনি। এখানে আমার প্রশ্ন হলো, ভারত যখন তাদের শত্রু, তাহলে কেন ভারতীয় চিকিৎসক দ্বারা তাদের চিকিৎসা করানো হলো? ওসমান হাদির হত্যাকারী ঢাকা থেকে পুলিশ, ইন্টেলিজেন্স এবং সীমান্তে বিজেপিকে ফাঁকি দিয়ে কি করে ভারতে পালিয়ে গেলেন? অথবা হত্যাকারী কিভাবে এখনও বাংলাদেশেই আত্মগোপন করে আছেন, যেখানে হত্যাকারী একজন পরিচিত মুখ? এখানে মনে প্রশ্ন আসতেই পারে, এই হত্যার পিছনে বর্তমান সরকারের হাত নেই তো? অপরদিকে হিন্দুদের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অজুহাতে দিপু দাসকে প্রকাশ্যে পুড়িয়ে মারা হয়। পুরো দেশ বিদেশে প্রমাণিত হয় যে বাংলাদেশের আইন ব্যবস্থা কতটা দুর্বল। একদিকে ওসমান হাদির হত্যা, অপরদিকে দিপু দাসকে পুড়িয়ে মারা, এই দুটি ঘটনার মাধ্যমে পুরো বাংলাদেশ আজ অশান্ত হয়ে উঠেছে। বাংলাদেশ যদি স্থিতিশীল হয়ে না উঠতে পারে, তাহলে বাংলাদেশের নির্বাচন স্থগিত করা হবে। এখন প্রশ্ন হলো, নির্বাচন যদি পিছিয়ে যায় সেক্ষেত্রে কাদের লাভ হবে? আমরা যদি প্রত্যক্ষভাবে দেখি, তাহলে সব থেকে বেশি লাভবান হবেন ডক্টর ইউনুস। যতদিন পর্যন্ত বাংলাদেশে নির্বাচন না হবে ততদিন পর্যন্ত ডক্টর ইউনুস বাংলাদেশের ক্ষমতায় থাকবেন। ডক্টর ইউনুস মূলত ক্ষমতায় এসেছে আমেরিকার হাত ধরে এবং তিনি ক্ষমতায় আসার পর থেকেই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমেরিকাকে সাহায্য করে যাচ্ছে এবং তিনি যতদিন পর্যন্ত বাংলাদেশের অস্থায়ী সরকার প্রধান হয়ে থাকবেন ততদিন পর্যন্ত তিনি আমেরিকাকে সমর্থন দিয়ে যাবেন। বর্তমানে ডক্টর ইউনুস এই হত্যা এবং পুড়িয়ে মারার মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টি করে গোপনে কি আমেরিকার ডিপ স্টেট এর ভাবনাকে জোরালো করে তুলছে না তো? অন্যদিকে যদি আমরা দেখি, বিশৃঙ্খলা সৃষ্টি করে নির্বাচন পিছিয়ে দিলে আওয়ামী লীগের ও লাভ কম হবে না, কারণ বর্তমান সময়ে আওয়ামী লীগ নিষিদ্ধ, কোনোভাবেই তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। ফলে এখন যদি নির্বাচন হয় তাহলে তারা অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় আসতে পারবে না। তাই তারা কখনোই চাইবে না বাংলাদেশে নির্বাচন হোক। বাংলাদেশের পরিস্থিতি যতটাই অস্থিতিশীল হবে ততই আওয়ামী লীগের সুবিধা হবে এবং অন্তর্বর্তী সরকারের উপর জনগণ আস্থা হারাবে। ফলে আওয়ামী লীগ ধীরে ধীরে তার সংগঠনগুলো শক্তপোক্ত করতে পারবে। এখানে অস্থায়ী সরকার যতটা ভারত বিদ্বেষী হবে ততটা আওয়ামী লীগের জন্য সাপে বর হয়ে দাঁড়াবে। আমরা দেখতে পেয়েছি জুলাই আন্দোলনের পরে অস্থায়ী সরকার এবং সরকারের সমর্থনে থাকা নেতাকর্মীরা বিভিন্ন সময়ে ভারত বিদ্বেষী মন্তব্যের জন্য ভারত বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন, যেমন ট্রানজিট সুবিধা, বাংলাদেশের তৈরি মালামাল ভারতের মাটি ব্যবহার করে কলকাতা এবং মুম্বাই বিমানবন্দরের মাধ্যমে অল্প খরচে বিদেশে পাঠাতে পারত। এর ফলে বাংলাদেশের অনেক অর্থ বেঁচে যেত। আবার ভারত সরকার বাংলাদেশে উৎপন্ন বহু পণ্য ক্রয় করা বন্ধ করে। এর ফলে বাংলাদেশের কৃষিখাতে অনেক ক্ষতি হয়েছে এবং বেকারত্ব বেড়েছে, সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ সৃষ্টি হয়েছে। এই যে ভিসা নীতি আমরা দেখেছি, বাংলাদেশের 80% রোগী ভারতে চিকিৎসা হতে যায়। ভিসা নীতি কঠোর হওয়ার ফলে বাংলাদেশ থেকে রোগী ভারতে যেতে পারছে না, ফলে এক শ্রেণীর মানুষের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। বর্তমান সময়ে সরকারের কঠোর ভারত বিদ্বেষ নীতি বাংলাদেশের সাধারণ মানুষের অসুবিধা আরও বৃদ্ধি পেয়েছে। এর প্রেক্ষাপটে ভারত সরকারের নেওয়া বিভিন্ন পদক্ষেপ অস্থায়ী সরকারকে আরও অস্থিতিশীল করে তুলেছে। যেহেতু বাংলাদেশ ভারত বেষ্টিত, সেদিক দিয়ে দেখলে বাংলাদেশ যতই ভারত বিরোধিতা করুক না কেন ভারতকে ছাড়া বাংলাদেশ চলতে পারবে না। সব দিক দিয়ে বিচার বিশ্লেষণ করলে দেখা যায় ওসমান হাদির মৃত্যু এবং দিপু দাসের হত্যা রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার মাত্র।